গত বুধবার দুপুরে টাকারজলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেলবাড়ি কমিউনিটি হলে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সাংগঠনিক বৈঠকে আক্রমণ সংঘটিত করেছিল তিপ্রামথার একদল উচ্ছৃঙ্খল কর্মী সমর্থক। তাদের আক্রমণে রক্তাক্ত হয়েছিল ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার 6 জন কার্যকর্তা। এমনটাই অভিযোগ করেছিলেন ভারতীয় জনতা পার্টি সিপাহীজলা জেলার যুব মোর্চার সম্পাদক সৈকত সাহা। সেই ঘটনার জের ধরে সন্ধ্যায় খুমলুঙে সৃষ্টি হয়েছিল রাজনৈতিক অস্থিরতা। সংঘর্ষ ঘটেছিল ভারতীয় জনতা পার্টি আইপিএফটি এবং তিপ্রামথার। সেই সময় ভাঙচুর করা হয়েছিল বেশ কয়েকটি বাইক, আক্রমণ করা হয়েছিল সাধারণ মানুষের ওপর, ভাঙচুর করা হয়েছিল দোকানপাটও। সেই ঘটনা পরিপ্রেক্ষিতে উত্তপ্ত হয়ে উঠেছিল খুমলুং, জম্পুইজলা এবং টাকারজলাও। পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা বাহিনীর জওয়ান মোতায়েন করা হয়েছিল। এরপর থেকে এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি খুমলুং চত্বরে। শুক্রবার তিপ্রামথার কর্মী সমর্থকরা 12 ঘন্টা বন্ধের ডাক দেয়। তারা জিরানিয়া থেকে খুমলুং যাওয়ার পথ বাঁশ দিয়ে আটকে দেয়। বন্ধের সমর্থনে স্লোগান দেয় সংগঠনের কর্মী সমর্থকেরা। তিপ্রামথার দলীয় পতাকা রাস্তার মাঝখানে পুঁতে দিয়ে খুমলুং জম্পুইজলা সড়ক অবরোধ করে তারা, যার কারণে ব্যাহত হয় স্বাভাবিক জীবনযাপন, স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। তিপ্রামথার কেন্দ্রীয় কমিটির সদস্য চন্দ্রধর রূপিণী জানিয়েছেন, গত বুধবার রাতে ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি একদল উচ্ছৃঙ্খল কর্মী সমর্থক এডিসির সদর দপ্তর খুমলুংয়ে নিরীহ জনসাধারণের উপর আক্রমণ করেছিল, ভাঙচুর করেছিল 7টি বাইক ও একটি অটো। সেই ঘটনা পরিপ্রেক্ষিতে পুলিশের কাছে হামলাকারীদের বিবরণ জানিয়ে অভিযোগ দায়ের করা হয়েছিল রাধাপুর থানায়, কিন্তু পুলিশ কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। অভিযুক্তদের গ্রেপ্তার এবং তাদের উপযুক্ত শাস্তির দাবিতে তাদের এই 12 ঘন্টার বন্ধ। তাদের ডাকা এই 12 ঘন্টা বন্ধকে সমর্থন করেছে 19টি ভিলেজ কমিটি। তিনি অভিযোগ করেছেন, বিজেপি এবং আইপিএফটির কর্মীরাই নাকি হামলা হুজ্জতি চালাচ্ছে, আর তিপ্রামথার কর্মী সমর্থকরা নাকি ধৈর্য দেখাচ্ছেন। মহারাজার নির্দেশে নাকি তাদের কর্মী সমর্থকেরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন শান্তি বজায় রাখার জন্য, কিন্তু বারবার আক্রমণের শিকার হলে আত্মরক্ষার বিষয়টি সামনে এসে পড়ে, তখনই কিছু কিছু ক্ষেত্রে উভয় দলের মধ্যে সংঘর্ষ তৈরি হয়।
27 তারিখ বিজেপি এবং আইপিএফটি তাদের কতিপয় দুষ্কৃতিকারী আমাদের খুমুলুং এডিসির যে হেডকোয়ার্টার ইনোসেন্ট পার্সনদের বাইক, অটো ভাঙচুর করেছে, পুড়ে দিয়েছে। তার প্রতিবাদে আজকে যে বন্ধ, কালপ্রিটকে ধরার জন্য, কালপ্রিটকে যাতে অ্যারেস্ট করা হয় সেই জন্যই মূলত বন্ধ, 12 ঘন্টার বন্ধ আজকে এই এডিসি এলাকাতে 19টা বিসি ভিলেজ কমিটিকে নিয়ে আজকে বন্ধ।
কতটা
বাইক 7টা, অটো একটা।
কর্মী কতজন আহত হয়েছে?
আহত কয়েকজন হয়েছে, অল্প বিস্তর কয়েকজন আহত হয়েছে।
তো তাদের বিরুদ্ধে কোনো যারা আক্রমণ করেছেন বা
ব্যক্তিগত যাদের বাইক তারা এফআইআর করেছে, তাদের উপর কেস।
পুলিশ কি কাউকে এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছে?
না, অ্যারেস্ট করেনি। এই অ্যারেস্ট করানোর জন্যই আমাদের এই আন্দোলন, আমাদের যে মুভমেন্ট আজকে।
যে বন্ধ।
একটা।
আমাদের দাবি হচ্ছে, যেহেতু সরকার তাদের বিজেপি এবং আইপিএফটি সরকার, অথচ ওদের কর্মীরাই বেশি ওই অ্যাগ্রেসিভ মনোভাব নিচ্ছে, ওরাই এরকম দাঙ্গা হাঙ্গামা করছে। আমরা ধৈর্য ধরছি, কিন্তু আমাদের একটা ধৈর্যের সীমা আছে। আমরা বলতে চাই, যারা শাসক দল, ওনাদের কর্মীদেরকে যাতে নিরস্ত করা হয়, যাতে শান্তি যাতে রক্ষা করা হয়, এইভাবে আমরা মেসেজ দিতে চাই। আমরা কিন্তু অনেক শান্তি বজায় রাখি, যেহেতু আমাদের মহারাজের নির্দেশে আমরা শান্তি বজায় রাখার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি এবং শান্তি চলছে আমাদের পক্ষ থেকে। কিন্তু
এদিকে তিপ্রামথার ডাকে এই 12 ঘন্টা বন্ধের পরিপ্রেক্ষিতে দুর্ভোগের মধ্যে পড়তে হয় পরীক্ষার্থীদের। বিদ্যাজ্যোতি প্রকল্পভুক্ত স্কুল এবং বিদ্যাজ্যোতি আওতাধীনের বাইরে স্কুলগুলোর এদিন ছিল দশম শ্রেণীর অঙ্ক পরীক্ষা। যান চলাচল স্তব্ধ হয়ে পড়ায় ছাত্রছাত্রীদের ব্যাপক বিপাকে পড়তে হয় পরীক্ষা কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে। Syandan TV.